বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিলের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের MCQ এর ধারাবাহিক ভিডিওর আজকে আমি চতুর্থ অধ্যায় থেকে তিন নম্বর ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বৈজ্ঞানিক রূপে কীভাবে প্রকাশ সম্পর্কিত অঙ্কগুলো করা যায়। তো বৈজ্ঞানিক রূপে অঙ্ক করতে হলে অলরেডি ক্যালকুলেটরের মধ্যে বৈজ্ঞানিকের একটা সিস্টেমই আছে। আপনি অঙ্কটা ডাকটা তোলার পরে বৈজ্ঞানিক রূপে যদি চলে যান তাহলে আপনার আনসারটা সরাসরি চলে আসবে। তো আমি যথারীতি দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমটি হচ্ছে নাইন হান্ড্রেড এমএস, এরপরে হচ্ছে nine hundred ninety one. Hundred M S হচ্ছে এমএস সিরিজ আর নাইন হান্ড্রেড নাইনটি ওয়ান হচ্ছে ইএস সিরিজ। তো আমি প্রথমে হান্ড্রেড এমএসের সাহায্যে আপনাদের সামনে দেখাবো কীভাবে অঙ্কগুলা সরাসরি করা যায়। প্রথমে আপনি ক্যালকুলেটরটাকে অন করে নেবেন। আমি অন করে নিলাম। তারপর আপনার অবশ্য স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অঙ্ক নয়, এটা একটা সূত্র। এক নম্বর তেইশ ছাব্বিশ নম্বর ইয় সাতাশ নম্বরটা হচ্ছে আপনাদের মেইন অঙ্ক। তো অঙ্কটা ডাকের মধ্যে বলা হয়েছে zero point six two six two এর বৈজ্ঞানিক রূপ কোনটি। তো প্রথমে আমরা zero point six two six two স্বাভাবিক যে নিয়ম আছে zero point six two six two আমরা এটা তুলে নিই ক্যালকুলেটরের মধ্যে। Zero point six two six two আমরা তুলে নিলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন zero point six two six two এটা উঠে গেছে। এখন আপনি সমানের মধ্যে চাপবেন। সমানের মধ্যে চাপার পরে আপনার অঙ্কটা ইয়ে হয়ে গেছে। এখন বৈজ্ঞানিকে যদি নিতে চান তাহলে আপনি প্রথমে শিফট তারপরে মুড, না এটা শিফট চাপা লাগবে না, সরাসরি সংখ্যা তোলার পরে আপনি মুডের মধ্যে চাপলে হবে। আমি আবার তুলতেছি zero point six two six two তোলার পরে সমান চিহ্ন চাপেন, তারপরে মুড, মুডে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার টিপার, পাঁচটা টিপ দেওয়ার পরে মুডের মধ্যে ফিক্স, সায়েন্স, নর্মাল। তো নর্মাল অলরেডি আপনার ক্যালকুলেটর নর্মালে আছে। আপনি সায়েন্সে যেতে চান তাহলে দুই নম্বরে চাপতে হবে। দুইয়ের মধ্যে চাপলেন, চাপার পরে আপনাকে চাইতেছে দশমিকের পরে আপনি কতটি গড় দিবেন। তো আপনারা দেখেন অপশনের মধ্যে দশমিকের পরে কয়টা গড় আছে। এখানে আছে দশমিকের পরে একটা গড়, এখানে আছে দশমিকের পরে দুইটা গড়, এখানে আছে দশমিকের পরে তিনটা গড়, আর এখানে দশমিকের পরে কোনো গড়ই নেই।
তো যাই হোক, দশমিকের পরে তিনটা সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি, সুতরাং আমরা যদি তিন চাপি তাহলে তিনটা করে দিয়ে দিবে। আমরা এখন তিনের মধ্যে চাপলাম, তিনের মধ্যে চাপার পরে আসতেছে six point two six whole to the power minus one. দেখেন তো কোন অপশনে আছে, সিক্স পয়েন্ট এটা হবে না, সিক্সটি টু এটাও হবে না, six point two six two, হ্যাঁ six point two six two, এই যে আমার ইয়েতে দেখতে পাচ্ছেন ঘ six point two six two, তারপরে into ten to minus one, এটাই হবে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তো এখানে তিনটা ঘর, আমরা আমাদের এখানে দুইটা করে দিচ্ছি, যদি আপনি তিনটা করে যেতে চান তাহলে আপনি এক দুই তিন চার পাঁচ, পাঁচবার চাপার পরে সায়েন্স দুইয়ে যাবেন। দুই আমরা দিয়েছিলাম আগে তিনটা ঘর, এখন দিব আমরা চারটা ঘর। চারটা করে যদি চাপি তাহলে আসবে six point two six two, এখানে সরাসরি চলে আসতেছে এই যে six point two six two into ten minus one. তো এই হচ্ছে বৈজ্ঞানিক রূপে বৈজ্ঞানিক রূপে প্রকাশের সরাসরি সিস্টেম বা মাধ্যম হান্ড্রেড এমএসের সাহায্যে। তো অঙ্কগুলো খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। এখন আমি দেখাবো নাইন হান্ড্রেড নাইনটি ওয়ানের সাহায্যে কীভাবে এটার আনসার বের করা যায়। প্রথমে আপনি অন করবেন, ক্যালকুলেটর অন করার পরে আপনি সংখ্যাটা তুলে নেবেন zero point six two six two. আমি প্রথমে আপনাদেরকে ক্যালকুলেটরে zero point six two six two আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আপনি সমান চিহ্ন চাপবেন। এখন আপনি সায়েন্টিফিকে যাওয়ার জন্য প্রথমে আপনি মোডে একবার একবার চাপলে না, এটা শিফট মোড চাপতে হবে, হ্যাঁ শিফট মোড চাপবেন, শিফট তারপরে মোড চাপবেন। শিফট মোডে চাপলে দেখবেন একে আসছে ম্যাথ টেন, তারপরে ডিগ্রি, তারপরে গ্রাডিয়ান্ট, সায়েন্স। সায়েন্স হচ্ছে সাত নম্বরে, নর্মাল হচ্ছে আট নম্বরে। আপনি সায়েন্সে যখন যাবেন তখন তখন সাতে চাপবেন। সাতে চাপার পরে আপনাকে চাইতেছে দুই ঘর যাবেন, শূন্য থেকে নয় ঘর পর্যন্ত কত ঘর যাবেন আপনি? আমরা চার ঘর যদি যাই তাহলে চারে চাপবো, মানে দশমিকের পরে চার ঘর দিবে। তো এখানে আমি অপশনের মধ্যে দেখিয়েছি আপনাদেরকে দশমিকের পরে চা তিন ঘর আছে সর্বোচ্চ, সুতরাং আমরা যদি চার পর্যন্ত চাপি তাহলে আমাদের আনসার সরাসরি আনসার চলে আসবে। আমি চারে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে যে আনসারটা আসছে আপনি এসটিতে মারবেন, এসটিতে মারবে six point two six two into ten minus one, এই যে six point two six two into ten minus one সরাসরি আপনার আনসার চলে আসছে। আচ্ছা, এখন আরেকটা কথা বলে রাখি এখানের মধ্যে, দশমিকের আগে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য দশমিকের আগে মাত্র একটা গড় থাকবে, কিন্তু আপনি দেখেন এখানে অপশনের মধ্যে দশমিকের আগে তিনটা গড় আছে, সুতরাং এটা কখনো আনসার হবে না। আপনি এই এটা দেখিয়ে বলে দিতে পারেন যে আনসার কোনটা হবে আর কোনটা হবে না, এটা কখনো আনসার হবে না। এরপর দেখেন খয়ের মধ্যে আছে দশমিকের পরে দশমিকের আগে দুইটা গড় আছে সিক্স টু পয়েন্ট, সুতরাং এটাও আনসার হবে না। দশমিকের আগে মাত্র একটা গড় থাকতে হবে। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার মেইন সিস্টেমটা হচ্ছে দশমিকের আগে গড় থাকতে হবে মাত্র একটা। আচ্ছা, গ নম্বরে দেখেন দশমিকের আগে একটা গড় আছে সিক্স পয়েন্ট, দশমিকের আগে একটা সিক্স আছে, কিন্তু এখানে সিক্স দশমিকই নাই, সুতরাং এটা তো আনসার হবেই না। আপনি ক্যালকুলেটর ব্যবহার না করে এই ধরনের আনসারগুলো এভাবে কিন্তু নির্ণয় করতে পারেন। আমরা যদি আঠাশ নম্বরটা দেখি, দেখেন তো দশমিকের আগে কোনো সংখ্যাই নেই, সুতরাং এটা আনসার জীবনে হবে না, একটা মাত্র সংখ্যা থাকতেই হবে। দশমিকে প্রকাশ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে আঠাশ নম্বর অঙ্কের মধ্যে কয়ের মধ্যে দশমিকের আগে কোনো সংখ্যাই নেই, সুতরাং এটা কখনো আনসার হবে না। এরপরে আপনি দেখতে পাচ্ছেন খয়ের মধ্যে আছে দশমিকের পরে এক গড়, সুতরাং এটা আনসার হতে পারে, আবার গ এটাও আনসার হতে পারে, সুতরাং এই দুইটা আনসার হতে পারে, কিন্তু এই দুইটার কোনোটাই আনসার হবে না, এইটা এবং ক নম্বর এই দুইটা কখনো আনসার হবে না। তো প্রথমে আপনারা অপশন দেখে চিনে নেবেন যে কোনটা আনসার হবে এবং কোনটা আনসার হবে না। এই অঙ্কটা যদি আমরা করি, ধরেন আমি এটা দিয়ে যদি করি, তাহলে প্রথমে আপনি সংখ্যাটা তুলবেন শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য, তারপরে থ্রি থ্রি টু, আপনি সমান চিহ্ন চাপবেন, তারপরে আপনি এসডিতে চাপবেন, চাপার পরে আপনার সরাসরি চলে আসছে answer three point three two zero, three point three two zero. দেখেন তো কোথায় আছে three point three two zero, zero লাগবে না এখানে, three point three three two into ten zero minus two, কিন্তু এখানে কত আছে মাইনাস টু। আচ্ছা, এখানে আছে মাইনাস টু আর এখানে আছে মাইনাস থ্রি, তাহলে আনসার হবে আমাদের খ নম্বর আনসার, এটা হবে আনসার। আপনারা দেখতে পাচ্ছেন খ নম্বর, খ নম্বরে হচ্ছে মাইনাস টু, কিন্তু এটার মধ্যে আছে মাইনাস থ্রি, এর মধ্যে আছে মাইনাস থ্রি, যে কারণে এটা আনসার হবে না। তো এই ছিল আপনাদের ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা যায় তারই তারই উপস্থাপনা। আশা করি ভিডিওটি আপনাদের কল্যাণ দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।